না। জোরে বলুন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় দেখে নাও, এত সুন্দর জায়গা কোথায় দেখে নাও, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনা শরীফের নূরের খাজিনা, জোরে বলেন না। মদিনা শরীফের নূরের খাজিনা, আশিকি ছাড়া, আশিকি ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে পড়েন, মাওলানা মুহাম্মদ আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন বাবা। আল্লাহ বললেন কি, নবীকে মোহব্বত করো জান্নাতি। আমার নবী মুস্তাফা ফয়সালা দিল, তোমরা মা বাবার সেবা করো, মরার পরে তোমরা জান্নাতি জান্নাতি। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ সোনা মানিকেরা গো আমার আব্বাজি মুসলমান ভাইরা, চলুন বাবাজি একে যাই। আমার নবী মুস্তাফা একদিন বাবাজি সাহাবীদেরকে নিয়ে একটা কবরস্থান দিয়ে বাবা হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। কবরস্থান দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন সাহাবীদেরকে নিয়ে। বাবাজি যখনই আপনার হাঁটতে হাঁটতে যাচ্ছেন, আমার গায়েবের সংবাদদাতা নবী, একটা কবরে আযাব হচ্ছে। আমার নবী বলছে, সাহাবীরা তোমরা আমার সঙ্গে হাত তুলো, এই ব্যক্তির কবরে আযাব চলছে, আল্লাহ যেন তার আযাবটাকে বন্ধ করে দেয়। জোরে বলেন। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, যখন আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে বাবা দোকানে হাত তুলেছে, বলে আল্লাহ গো, যার কবরে আযাব চলতেছে। বলে আল্লাহ তার কবরের আযাবটা বন্ধ করে দাও। আমার নবী মুস্তাফা যখন বাবা হাত তুলে দোয়া করতেছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো আমার হাবিব, আজকে আপনার হাতের দোয়া আমি কবুল করব না। আমার নবীজি বলতেছে, বলো গো আমার আল্লাহ, আমি যখনই দোয়া করেছি গো না আল্লাহ, তখনই তো কারেন্টের মতো দোয়া কবুল হয়ে গেছে। বলে আল্লাহ গো, আপনি যদি আমাকে না বানাতেন, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা কোনো জিনিসই তৈরি হতো না। বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আল্লাহ, এই ব্যক্তির কবরে আযাব কেন বন্ধ হবে না? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দিরাও, তোমরা শুনে রেখে দাও, ওগো আমার নবীজি, যেই ছেলেটার কবরে আযাব চলতেছে, ওই ছেলেটার তার মাকে দুঃখ কষ্ট দিয়েছে, যতক্ষণ পর্যন্ত আর মা ক্ষমা না করবে ততক্ষণ তার ছেলের কবরের আযাব বন্ধ হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ যুবকেরা, তোমরা কান দিয়ে শুনে রেখে দাও ভাই, আমার নবীজি বলতেছে গো সাহাবীরাও, যেই ছেলেটা কবরে শুয়ে আছে ওই ছেলেটার মা বেঁচে আছে নাকি? সমস্ত সাহাবীরা বলছে গো নবীজি, নবীজি, ওগো দয়াল নবীজি, আপনার যে ছেলেটা কবরে শুয়ে আছে ওগো নবীজি, তার একজন বৃদ্ধা মা বেঁচে আছে। আমার নবীজি বলছে গো সাহাবীরাও, ওই বুড়িমার কাছে নিয়ে চলো। আমার নবীকে এক পা দুপা করে বুড়িমার কাছে নিয়ে গেল। বুড়িমা বলতেছে, লাব্বাইকা রাসূলুল্লাহ, লাব্বাইকা হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার কাছে এসেছেন, আমার তো নসিব ভালো, আমার বাড়ি তো বরকত বেড়ে যাবে। আমার নবীজি বলতেছে, ও বুড়িমা, বুড়িমা, আপনার একটা সন্তান ছিল নাকি? যেমন বাবা সন্তানের কথা বলেছে, মা জননী চোখের পানি ফেলায় বাবা কান্না করতে লেগেছে। ওগো নবীজি, ওগো নবীজি, ওই সন্তানের কথা বলবেন না, বলবেন না। আমার নবীজি বলতেছে, বলো গো বুড়িমা, কেন বলবো না? ওগো নবীজি, ওই সন্তান দুনিয়া থেকে চলে গেছে বলে আমি এখন খুবই শান্তিতে আছি। নবী গো, ওই সন্তান চলে গেছে বলে আমি এখন শান্তিতে আছি। আচ্ছা, কোন মা বলে সন্তান যদি মারা যায়, কোন মা বলবে যে আমি সন্তান মারা গেছে আমি খুব শান্তিতে আছি, এই কথা বলবে? বলবে না। কিন্তু বাবা দুঃখের বিষয় রে বাবা, আমার নবীজি বলতে জগ পরিমাও, সন্তানের জন্য বদদোয়া করবেন না, বদদোয়া করবেন না। যদি সন্তানের জন্য বদদোয়া করেন, ওগো নবীজি, নবীজি বলতেছেন, বলো গো পরিমাও, ওই সন্তান মরার পরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবা এই কথা বলার পরে বুড়িমাকে দেখে দে বলছে, নবী গো, আমার বেটাকে যখন গর্ভে আমি 10 মাস 10 দিন রেখেছিলাম, আমি রাত্রে যখন বিছানায় ঘুমাতাম গো নবী, আমার বেটা আমাকে পেটে লাথি মারতো, আমি মা জননী দুঃখ কষ্ট সহ্য করে নিতাম। ওই বেটাকে যখন দুনিয়াতে জন্ম দিলাম, দুনিয়াতে জন্ম দেওয়ার পরে নবী গো মাঘ মাসের ঠান্ডাতে, নবী গো মাঘ মাসের ঠান্ডাতে আমার বেটাকে যখন আমি দুনিয়াতে যখন জন্ম দিলাম গো নবী, আমার বেটাকে যখন আমি পাশে নিয়ে ঘুমাতাম, আমার বেটা ডান দিকে পেশাব করে দিত, আমার বেটাকে আবার তুলে বাম দিকে শোয়াতাম, বাম দিকে যখন পেশাব করে দিত, ওগো নবীজি আমার জায়গাতে শোয়াতাম, আমার জায়গাতে যখন আমার বেটা পেশাব করে দিত, ওগো নবীজি আমি মা জননী আমার বেটার জায়গা করেছি বুকে গো নবী, আমি মা জননী সারা রাত্রি ভিজাতে শুয়ে কাটায়া দিয়েছি। ওগো নবীজি ওই সন্তান যখন বড় হলো, একটাও কাল্লাগিনীকে বিবাহ করার পরে আমাকে এক মুঠো ভাত দেয় না, আমাকে গালিগালাজ করে, আমাকে দেখতে পারে না। ওগো নবীজি তার জন্য, ওই সন্তানের জন্য আমার মনটা খারাপ হয়ে গেছে। এমনকি নবী গো ওই সন্তান আমাকে মার পর্যন্ত দিয়েছে। আমার নবীজি চোখের পানি ফেলাইয়া বলছো, গো বুড়ি মা, ওগো বুড়ি মা, আপনি কান্না করবেন না, আপনি যদি কান্না করেন আপনার সন্তানের কবরে আযাব যেন আরো বাড়তে লাগবে। আমার নবীজি বলতেছে, এ বুড়ি মা চলুন আপনার সন্তানের কবরে গিয়া, আপনার সন্তানের কবরে গিয়া আপনি দেখবেন কীভাবে আযাব জ্বলতেছে। আমার নবীকে এক পা দুপা করে বাবা যে তিনার বেটার কবরের কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বেরাদুল ইসলাম মাদার সামানি কেরাম কবরে নিয়ে গেলেন। আমার নবীজি দুখানা হাত তুলে বলছে, বলে আল্লাহ এই বুড়িমার সন্তানের কবর আযাবটা দেখা তার শক্তিটা দান করে দাও। আমার নবীজি বলছে, বুড়িমা আপনার সন্তানের কবরের দিকে তাকান। যেমনই বাবা তাকিয়েছে, বাবা বেটা বাবা কবরের ভিতরে দাও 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 করে আগুনে জ্বলতে আছে। মা মা করে চিৎকার করছে, মা গো মা, আপনার সঙ্গে অন্যায় করে ভুল করেছি, ও মা আপনি আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন। মা জননী চোখের পানি ফেলাইয়া বলতে, গো নবীজি, আমার সন্তানকে যখন আমি দুনিয়াতে জন্ম দিয়েছিলাম, ও গো নবীজি আমি তো সেই দিনকে একটা কষ্ট সহ্য করেছি, কিন্তু নবী গো যেই দিন বেটাকে জন্ম দিয়েছি সেই দিনকার কষ্ট থেকে আজকে আমার বেটাকে কবরে আগুনে জ্বলতে দেখছি নবী গো, চার গুণ বেদনা বেড়ে যায়। বুড়িমাকে কেঁদে কেঁদে বলে, নবী গো আমার সন্তানকে দিল থেকে মাফ করে দিলাম।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সন্তানের কবরে বাবাজি আযাবখানা বন্ধ হয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে দেখুন অনেক যুবকেরা আছে বাবা মার কথা শুনে না, অনেক যুবক আছে মার কথা মানে না। মা যদি বলে বেটা বাজারে যাচ্ছে তো একটু দুইটা কমলা নিয়ে এসো তুমি, নিয়ে আসে না। কিন্তু যখন নিজের বিবি যখন বলে, বলে স্বামী গো বাজারে যাচ্ছ দুইটা বেদানা নিয়ে এসো, ওরে বাবার পকেটের তলে লুকিয়ে লুকিয়ে বউকে রাত্রেবেলা খাওয়াই। এই ঠিক না ভুল বলছি গো? জি, আমি বলতে চাই বাবাজি, এ সোনা মানিকেরাও, বিবিকে মোহাব্বত করুন, বিবিকে মোহাব্বত না করার কথা বলি না বাবা। মাকে মার জায়গাতে রাখেন, বাবাকে বাবার জায়গাতে রাখেন, বিবিকে বিবির জায়গাতে রাখেন, বোনকে বোনের জায়গাতে রাখেন, ভাইকে ভাইয়ের জায়গাতে রাখেন। দেখবেন বাবাজি ওই সংসারে কোনোদিন ঝামেলা হবে না। ইগো ঝামেলা হবে? একটা কিতাবের মধ্যে ঘটনা, আওরাতু কি হেকায়াত, ওই কিতাবের মধ্যে একটা ঘটনা তুলেছে কি জানেন? এক সংসারে বাবাজি তিনটে যুবক ছেলে আছে। কটা? তিনটে। বাবা মারা গেছে, শুধু মা বেঁচে আছে। মা বয়স্ক হয়ে গেছে। তিন বেটার বউ বলছে, তোমার মাকে এই বাড়ি থেকে কি বিদায় করবা? বলে কেন? বলে তোমার মা বিছানায় পেশাব করছে, তোমার মা বিছানা পায়খানা করছে, গন্ধ সহ্য করা যায় না, তোমার মাকে যে কোনো একটা জায়গাতে থুয়েছো গা। তিন ভাই এক জায়গাতে হয়েছে। এক জায়গাতে যখন বাবা হয়েছে, হয়ে যাওয়ার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম তখন বলতেছে, বলো শোনো, বড় ভাইকে বলতেছে, ভাই তোমার কাছে মাকে রাখো। বড় জনা বলছে আমি তো রাখতে পারবো না। বাবাজি মেজো জনাকে বলতেছে তোমার কাছে মা রাখো, বলে আমি রাখতে পারবো না। ছোট জনাকে বলে তুমি তোমার কাছে মাকে রাখো, বলে রাখতে পারবো না। বিবি গালি গালাজ করে, বিবির কথা আমি সহ্য করতে পারবো না, পারবো না। এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, যখন বাবাজি এই কথা বলার পরে যখন বাবাজি তিনার মাকে একটা বিদ্যা রুমে নিয়ে যাচ্তেছি, বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম গ্রামের বাবাজি মেম্বার মোড়লরা সবাই এসে বলতে যায়, ভাইরাও তোমার সন্তান, তোমরা তিন ভাই তোমার মাকে কোথায় নিয়ে যাচ্ছ? এক ভাই বলছে মাকে হসপিটালে নিয়ে যাচ্ছি, আর একজন বলছে মাকে বাড়ি থেকে বিদায় করছি, আর একজন বলতেছে আমার মাকে একটা গরিব আশ্রয়ে নিয়ে যাচ্তেছি। কিন্তু বাবাজি মুসলমান, মা জননী চোখের পানি ফেলায় বলছে, বেটারে, আমি তোকে দুনিয়ার মুখ দেখালাম, আমি তোকে কষ্ট করে মানুষ করলাম, আমি তোকে কষ্ট করে পড়ালাম, বিয়ের পরে বাপ মার বাবাজি সেবা আর করে নাও। ও যুবকেরা, আমার নবীজি বলেছে, যেই যুবকেরা মার সেবা করে, মাকে মোহাব্বত করে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তারাই হবে জান্নাতি, জান্নাতি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি, আমরা মা বাবাকে ভালোবাসবো তো? কে কে ভালোবাসবেন হাত তোলেন দেখি। জি, যাদের মা নাই, একটা কথা বলবো, আমার নবীজি বলেছে জুম্মার দিনে গিয়ে মায়ের কবরটাকে জিয়ারত করো। যারা বলেন জি, আল্লাহ খুশি হবে। আমার নবীজি বলতেছেন, কোন সন্তান যদি মায়ের কবরে সূরা ইয়াসিন পড়ে নেয়, আমার নবীজি বলেছেন ওই মায়ের কবরে আযাব বন্ধ হয়ে যাবে। আমরা করি? এই মা জননী কাদের কাদের বেছে নেয় একটু হাত তোলেন দেখি বাবা। মা কাদের বাঁচে নেই? দুনিয়াতে কার মা নাই হাত তোলেন, তারাই হাত তুলবেন। জি, আহ সুবহানাল্লাহ। মাহারা কত বেদনা, মাহারা কত যন্ত্রণা, একমাত্র যাদের মা চলে গেছে তারা ছাড়া কেউ বোঝে না। বোঝে? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমার বাপ মা হলো এক কিসিমের রব। বাপ মাকে দুঃখ কষ্ট দিলে পরে নামাজ রোজা সব যাবে যাবে বেপি বলে, নামাজ রোজা বাবা আপনার কিনো হবে না, হবে না। তাই কবি বলতেছে, মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না। কি গো, বাবাকে দুঃখ দিলে নামাজ হবে? নামাজ হবে? নামাজ হবে না। তাই বলে মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। হায়রে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন। মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না, আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তে বাবাজি আপনাদের সম্মুখে কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে হাবিব গো, আপনাকে দুনিয়াতে পাঠাই না, পাঠাই না, যদি আপনাকে পাঠিয়েছি রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এতক্ষণ মায়ের ওয়াজ হলো, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, এতক্ষণ ওয়াজ শুরু হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, বলে হাবিব আপনাকে দুনিয়াতে পাঠাইনি, যদি পাঠিয়েছি রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। জোরে বলেন। আমার নবী, আপনাদের এই এলাকার নাম হচ্ছে কি? গোবিন্দপুর। জি, এই গোবিন্দপুরের এলাকার জন্য কি আমার নবীকে শুধু রহমত করে পাঠিয়েছেন? জি জি না না না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরাও, আমার হাবিবুল্লাহকে সারা পৃথিবীর রহমত করে দুনিয়াতে পাঠিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার নবীকে গাছে রহমত করে পাঠিয়েছি, আমার নবীকে বাঘের জন্য রহমত করে পাঠিয়েছি, আমার নবীকে হরিণের জন্য রহমত করে পাঠিয়েছি, আমার নবীকে বাবাজি সাহাবীদের জন্য রহমত করে পাঠিয়েছেন, আমার নবীকে বাবা বেরাদ ইসলাম ফারিস্তাদের জন্য রহমত করে পাঠিয়েছে। ইয়া কোথায় বাবাজি সারা কুল কায়নাতের জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। এ বাবাজি মুসলমান, তাইলে বলুন না আমরা রহমতের নবীকে ভালোবাসবো কি ভালোবাসবো না? কি গো, আমরা ভালোবাসবো না? জি, আমরা নবীকে ভালোবাসবো, আর ভালোবেসে বাবাজি মরার পরে জান্নাতি হবে। জোরে বলেন। তা আপনার কবি বলতেছে জামানা দিবানা, জোরে বলেন। আয় ভাই, সুবহানাল্লাহ বললে কি আপনাদের কষ্ট হয়েছে? জি, আমার নবীজি বলতেছে কোন উম্মত যদি সুবহানাল্লাহ একবার দিল থেকে পড়ে নাই, তার জন্য হাসরের মাঠে বাবাজি একটা ফলের গাছ লাগানো হয়। আমি এমনি কি সুবহানাল্লাহ বলতে বলছি? এই জান্নাতি বাগানে বসেছেন কিসের জন্য? নেকি লাওয়ার জন্য না? তো সুবহানাল্লাহ যতবার বলবেন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে তাদের গুনাহগুলো মাফ করে দেব।